কথায় বলে, an apple a day keeps the doctor away. রোজ একটি আপেল খেলে আপনার ডাক্তারের কাছে যেতে হবে না, অর্থাৎ আপনি সুস্থ থাকবেন। আদৌ কি রোজ একটি আপেল খেলে নীরোগ থাকা যায়, কিংবা সবাই কি সুস্থ থাকতে রোজ আপেল খেতে পারবেন? সেসব প্রশ্নেরই উত্তর জেনে নেব আজকে এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও জেনে নেব আপেলের কি কি গুণাগুণ রয়েছে এবং আপেল খেলে আমরা কি কি উপকার পেতে পারি। এখন চলে যাচ্ছি মেন কথোপকথনে। সুস্থ থাকতে রোজই ফলমূল খেতে হবে, সে আপনি যে ফলই বেছে নিন না কেন। আপেলে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এবং খনিজ উপাদান রয়েছে, আর খোসাসহ আপেল খেলে পাওয়া যায় পর্যাপ্ত আঁশও। ছোট বড় সবার পরিচিত একটি ফল এই আপেল এবং অনেকেরই প্রিয় ফল আপেল। আপেলে রয়েছে অনেক গুণ। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। আপেলে রয়েছে প্রচুর পরিমাণে phytonutrients, vitamin C, vitamin A এবং ভিটামিন ই। এটি হৃদরোগ এবং ডায়াবেটিক্স প্রতিরোধে কাজ করে। সম্প্রতি একটি গবেষণায় বলা হয়, আপেল খাওয়া দাঁতের জন্য ভালো, কারণ আপেল দাঁত পরিষ্কার করে এবং ব্যাকটেরিয়া রোধে কাজ করে। আপেল খেলে অগ্নাশয়ে ক্যান্সারের সম্ভাবনা প্রায় তেইশ পার্সেন্ট হারে কমে যায়, কারণ আপেলের মধ্যে প্রচুর পরিমাণে ফ্লাভোনল থাকে। আপেলের মধ্যে ট্রিটারপেনয়েডস নামে একটি উপাদান থাকে, যা লিভার, স্তন এবং কোলনের ক্যান্সার কোষ বেড়ে উঠতে বাধা দেয়। তাছাড়া এক গবেষণা থেকে জানা যায় যে আপেলের মধ্যে যে পরিমাণে ফাইবার থাকে তা মলাশয়ের ক্যান্সার রোধে সাহায্য করে। আপেলে রয়েছে ফাইটোনিউট্রিয়েন্ট উপাদানসমূহ, যা হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এর ফলে হার্টের রক্ত চলাচল স্বাভাবিক থাকে, ফলে হৃদযন্ত্রের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। ওজন নিয়ন্ত্রণে আপেল খাওয়া খুবই উপকারী। ফলটিতে উপস্থিত ফাইবার কোনো ক্যালোরি ছাড়াই পেট ভরাতে সাহায্য করে। এর ফলে ওজনও নিয়ন্ত্রণে থাকে। আপেলের মধ্যে কুয়েরসেটিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং আমাদের শরীর ভালো রাখতে সাহায্য করে। আপেলে পেকটিন নামের একটি উপাদান থাকে, যা ইনসুলিনের পরিমাণ ঠিক রেখে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়া আপেল ত্বক মলিন রাখে এবং মুখের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত প্রতিদিন আপেল খেলে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান পাওয়া যায়। শুধু তাই নয়, আপেলে প্রচুর পরিমাণে ফ্লেভোনয়েড এবং পলিফেনল নামক উপাদান রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্টের প্রধান উপাদান। আর এই উপাদান দুটি আমাদের শরীরের
ডিএনএ এর ক্ষতি রোধ করে।
এবং ক্যান্সারও রোধ করতে সাহায্য করে। নিয়মিত আপেল খেলে পাকস্থলীতে হজমের জন্য উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়, যা হজম শক্তি বৃদ্ধি করে, সেই সঙ্গে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করে। এতক্ষণ তো আপনারা আপেলের অনেক অনেক উপকারিতা শুনলেন।
এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আপেল তো আমাদের দেশীয় ফল নয়, তাহলে কি আপেলের দেশীয় বিকল্প কোনো ফল আছে? হ্যাঁ আছে। আপেলের বিকল্প হিসেবে আপনি রোজ একটি পেয়ারা খেতে পারেন, অন্যান্য ফলও খেতে পারেন। নানা ধরনের দেশীয় মৌসুমি ফলও স্বাস্থ্যের পক্ষে ভালো। তবে শুধু ফলমূল খেলেই কিন্তু আপনি সুস্থ থাকবেন না। সুস্থ থাকার জন্য আসলে আপনার প্রয়োজন সুষম পুষ্টি। সুস্থতার পূর্বশর্ত হলো প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান সঠিকভাবে গ্রহণ, নিয়মমাফিক শরীরচর্চা এবং চাপমুক্ত জীবনযাপন। সুস্থতা ধরে রাখার জন্য আপেল উপকারী ঠিকই, তবে লাল আপেল খেলে একটু ওজন বাড়তে পারে। আপেলের ফাইবার সহজে হজমযোগ্য হলেও কারো কারো ক্ষেত্রে এটি গ্যাস বা অম্বলের সমস্যা তৈরি করতে পারে।
আপনাদের মধ্যে কে কে আপেল খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ফল সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।